দর্শক, আমরা বিশাল দেহের একটি উট এখানে আমরা দেখতেছি দর্শক, আর ওই পাশেও আরো একটি আছে। আপনারা দেখছেন এখানে দুইটি উট আছে। এই দুইটি উট সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার, আমি মোহাম্মদ হাবিব, সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদেরকে গরু, মহিষ ও উট, দুম্বা বিভিন্ন পশুগুলো আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমাদের এই ভিডিওর সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা বিশাল দেহের সেই উট আমরা এখন এই যে দেখতেছি। দর্শক, উট তুমি কিছু কথা বলো না, আমরা কিন্তু তোমাকে দেখতে এসেছি। হ্যাঁ, তুমি ভালো আছো? বিশাল দেহের উট, এমন বড় উট আমি কখনো দেখিনি। বিশাল বড় দেহের উট, এটা ওনারা চাচ্ছেন চল্লিশ লাখ টাকা করে এক একটা। এখানে দুইটা উট আছে, দুইটা উট আশি লক্ষ টাকা চাচ্ছেন। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এই উটটির দাম কত আছে। আপনারা যে যেখান থেকে এই উটটা দেখছেন, কেউ সৌদি আরব, কেউ আমেরিকা, কেউ সিঙ্গাপুর, বিভিন্ন দেশ থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন। দর্শক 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 এই যে এই যে এই দেখেন দর্শক, এই যে একটি উট আমরা দেখলাম, আর পাশে আর আমরা আরো আরো একটি উট আমরা দেখবো। দর্শক মাশাআল্লাহ, উটটা দেখে আমার অনেক ভালো লাগছে। দর্শক, আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন, এবং এই উটের দাম কত হতে পারে এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এনারা এই উটটার দাম চাচ্ছেন ওনারা চল্লিশ লক্ষ টাকা। কত ভাইয়া?
চল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ।
জি,
ওই পাশে ওটা আছে, ওটার দাম কত চাচ্ছেন?
চল্লিশ লক্ষ।
চল্লিশ লক্ষ। দুইটা উটের দাম কত চাচ্ছেন?
আশি লক্ষ টাকা।
দর্শক, ওনারা দুইটা উটের দাম আশি লক্ষ টাকা চাচ্ছেন। আপনারা কমেন্ট করে আপনাদের মতামতগুলো আপনারা জানাইতে পারেন এই উটের দাম কত আছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি ঢাকা গাবতলী বিশাল বড় সেই গরু, উট, দুম্বা, খাসি এবং মহিষ, এখানে বিভিন্ন ধরনের পশু আপনারা পাবেন। সেই গরুর হাটে আমরা চলে এসেছি। আমরা এখন দেখতেছি উট। উট না এটা ভাইয়া?
জি ভাই, উট।
ভাইয়া এটা কি জিনিস?
উট।
এটা উট ভাইয়া?
জি ভাই।
এই উট আপনারা কত চাচ্ছেন?
চল্লিশ লাখ।
এই উট আপনারা চল্লিশ লাখ টাকা চাচ্ছেন?
জি ভাই।
এ তো বিশাল বড় উট। দর্শক, আপনাদেরকে আমি চতুর্দিক থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আর এই বিশাল দেহের একটি উট, এখানে একটি না, এখানে এখানে দুইটি উট আছে বিশাল দেহের। এনারা দুইটা চাচ্ছেন আশি লক্ষ টাকা। বিশাল বড় দেহের উট আপনারা এখন দেখছেন। দর্শক দর্শক এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে গাবতলী গরুর হাট থেকে আমি মোহাম্মদ হাবিব সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন।
আপনাদেরকে আমি চতুর্দিক থেকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন। এই যে বিশাল বড় উট। ভাইয়া, এই পাশে এই উটটাও কত?
জি ভাই, একই দাম চল্লিশ লক্ষ।
এটাও চল্লিশ লক্ষ টাকা।
জি ভাই।
বিশাল বড় উট, এটা আপনারা চল্লিশ লাখ চাচ্ছেন, এটাও চল্লিশ লাখ, এই পাশে এটাও চল্লিশ লাখ চাচ্ছেন নাকি?
জি ভাই।
দুইটা নিলে আশি লাখ।
জি,
হ্যাঁ ভাইয়া, এটা কি কিছু ছাড় দেওয়া যাবে?
নিলে দেওয়া যাইবো ভাই ইনশাল্লাহ।
আমার চ্যানেলের নাম বললেই তাদেরকে আপনি ছাড় দেবেন, কিছু দিলেও দেবেন নাকি?
জি। জি ভাই।
আমি এই উট রেখে আমার যাইতে মন চাচ্ছে না। মাশাআল্লাহ, অনেক বড়, অনেক। দর্শক, আমার মনটা একেবারে ভরে গেছে। আচ্ছা, আপনি এখানে এসেছেন কিসের জন্য?
আমি আসছি হাট ঘুরতে, আর এখন উট দেখে আমার এখান থেকে আর যেতে ভালো লাগতেছে না। এই উট আমার অনেক পছন্দ হয়েছে।
অনেক ভালো লাগছে উটটা দেখে।
জি জি জি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
পল্লী বিদ্যুৎ। জি জি জি
পল্লী বিদ্যুৎ থেকে গাবতলী আসছেন। এই এসে এই যে গরু মহিষ, তারপর এই যে উট দেখতে এসেছেন নাকি?
জি।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমরা এখন দর্শক মহিষ দেখব। এখানে বিশাল বিশাল দেহের মহিষ আসছে। ভাইয়া, এই মহিষটা কত টাকা চাচ্ছেন?
দশ লক্ষ।
দশ লক্ষ টাকা।
জি। এটা আট লক্ষ।
ভাইয়া, এটা কত চাচ্ছেন? এটা আট লাখ টাকা চাচ্ছেন।
জি।
দর্শক মাশাআল্লাহ, মহিষটা কিন্তু একেবারে বিশাল দেহের মহিষ, ওনারা আট লক্ষ টাকা চাচ্ছেন। এই লাল রঙের মহিষটা কত চাচ্ছেন আপনি?
পাঁচ লক্ষ।
পাঁচ লাখ।
জি।
দর্শক, এই লাল রঙের মহিষটা উনি চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। এই পাশে এটা ভাইয়া,
এটা চার লাখ।
এটা চার লক্ষ টাকা।
জি।
এই পাশে এটা ভাইয়া, হ্যাঁ,
এটা এটা সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ, চার লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক, এটাও কিন্তু বিশাল দেহের একটি মহিষ, উনি চাচ্ছেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই যে যে মহিষটা শুয়ে আছে
সাড়ে তিন লাখ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
ভাইয়া, এটা কত চাচ্ছেন ভাইয়া?
পাঁচ লাখ।
ভাইয়া, এটা পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
এই পাশেরটা কত ভাইয়া?
এটা সাড়ে চার লাখ।
চার লাখ পঞ্চাশ হাজার।
জি।
আর এই পাশেরটা ভাইয়া,
এটা সাড়ে তিন লাখ। এটা চার লাখ।
এটা চার লক্ষ টাকা। এই পাশে এটা ভাইয়া,
আহ তিন লাখ পঞ্চাশ হাজার।
এটা কত ভাইয়া?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, তিন লাখ পঞ্চাশ হাজার।
এটা পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ।
জি।
দর্শক দেখেন, এটা অনেক বড় একটি দুম্বা। এটার দাম কেমন কি জানতে পারি? দর্শক, এই দুম্বাটার ওনারা দাম চাচ্ছেন তিন লক্ষ টাকা। দুম্বাটা অনেক বড় দুম্বা, দেখতেও অনেক সুন্দর।
দর্শক, আমরা এই পাশে আরো একটি আমরা ভেড়া দেখতেছি। দর্শক, আমরা বিশাল দেহের একটি উট এখানে আমরা দেখতেছি দর্শক, আর ওই পাশেও আরো একটি আছে। আপনারা দেখছেন এখানে দুইটি উট আছে। এই দুইটি উট সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার, আমি মোহাম্মদ হাবিব, সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদেরকে গরু, মহিষ ও উট, দুম্বা বিভিন্ন পশুগুলো আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমাদের এই ভিডিওর সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা বিশাল দেহের সেই উট আমরা এখন এই যে দেখতেছি। দর্শক, উট তুমি কিছু কথা বলো না, আমরা তোমাকে দেখতে এসেছি। হ্যাঁ, তুমি ভালো আছো? দর্শক দর্শক দর্শক, বিশাল দেহের উট, এমন বড় উট আমি কখনো দেখিনি। বিশাল বড় দেহের উট, এটা ওনারা চাচ্ছেন চল্লিশ লাখ টাকা করে এক একটা। এখানে দুইটা উট আছে, দুইটা উট আশি লক্ষ টাকা চাচ্ছেন। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এই উটির দাম কত আছে। আপনারা যে যেখান থেকে এই উটটা দেখছেন, কেউ সৌদি আরব, কেউ আমেরিকা, কেউ সিঙ্গাপুর, বিভিন্ন দেশ থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন। দর্শক দর্শক দর্শক, এই যে এই যে
না আর খামো।
এই দেখেন দর্শক, এই যে একটি উট আমরা দেখলাম, আর পাশে আর আমরা আরো আরো একটি উট আমরা দেখবো। দর্শক মাশাআল্লাহ, উটটা দেখে আমার অনেক ভালো লাগছে। দর্শক, আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন, এবং এই উটের দাম কত হতে পারে এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এনারা এই উটটার দাম চাচ্ছেন ওনারা চল্লিশ লক্ষ টাকা। কত ভাইয়া?
চল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ।
জি,
ওই পাশে ওটা আছে, ওটার দাম কত চাচ্ছেন?
চল্লিশ লক্ষ।
চল্লিশ লক্ষ। দুইটা উটের দাম কত চাচ্ছেন?
আশি লক্ষ টাকা।
দর্শক, ওনারা দুইটা উটের দাম আশি লক্ষ টাকা চাচ্ছেন। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত গুলো আপনারা জানাইতে পারেন এই উটের দাম কত আছে। দর্শক, এখানে কিন্তু এনারা দেখতে এসেছেন সম্ভবত। আপনারা কি এখানে কি সবাই দেখতে এসেছেন? দেখতে কেমন লাগছে? অনেক ভালো লাগতেছে আপনাদের কাছে। আর এই উট দুইটা দেখে আপনাদের মনটা কি ভরে গেছে? আশি লক্ষ টাকা দুইটা চাচ্ছেন। এই বিশাল দেহের উট, আমার এই উট রেখে আমার এখান থেকেই যাইতে ইচ্ছা হচ্ছে না। এত বড় বড় উট, এত সুন্দর উট আপনাদেরকে আমি এতক্ষণ ধরে দেখালাম।
কামড় দেয়।
দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আমরা এখন দর্শক মহিষ দেখব। এখানে বিশাল বিশাল দেহের মহিষ আসছে। ভাইয়া, এই মহিষটা কত টাকা চাচ্ছেন?
দশ লক্ষ।
দশ লক্ষ টাকা।
জি, এটা আট লক্ষ।
ভাইয়া, এটা কত চাচ্ছেন? এটা আট লাখ টাকা চাচ্ছেন।
জি,
দর্শক মাশাআল্লাহ, মহিষটা কিন্তু একেবারে বিশাল দেহের মহিষ, ওনারা আট লক্ষ টাকা চাচ্ছেন। এই লাল রঙের মহিষটা কত চাচ্ছেন আপনি?
পাঁচ লক্ষ।
পাঁচ লাখ।
জি।
দর্শক, এই লাল রঙের মহিষটা উনি চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। এই পাশে এটা ভাইয়া?
এটা চার লাখ।
এটা চার লক্ষ টাকা।
জি।
এই পাশে এটা ভাইয়া?
এটা এটা সাড়ে চার লাখ।
হ্যাঁ, সাড়ে চার লাখ, চার লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক, এটাও কিন্তু বিশাল দেহের একটি মহিষ, উনি চাচ্ছেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই যে যে মহিষটা শুয়ে আছে?
সাড়ে তিন লাখ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
ভাইয়া এটা কত চাচ্ছেন ভাইয়া?
পাঁচ লাখ।
ভাইয়া এটা পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
এই পাশেরটা কত ভাইয়া?
এটা সাড়ে চার লাখ।
চার লাখ পঞ্চাশ হাজার।
জি।
আর এই পাশেরটা ভাইয়া?
এটা সাড়ে তিন লাখ। এটা চার লাখ।
এটা চার লক্ষ টাকা। এই পাশে এটা ভাইয়া?
আহ তিন লাখ পঞ্চাশ হাজার।
এটা কত ভাইয়া?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, তিন লাখ পঞ্চাশ হাজার।
এটা পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ।
জি।
বিশাল বড় একটি গরু আপনারা দেখতেছেন, এই যে ক্যামেরার ভিতরে কিন্তু উনি বন্দী হয়ে আছেন। এই গরুটার দাম কত টাকা ভাইয়া জানতে পারি?
এটা এটা ভাই বিক্রি হইব না।
গরুটা দেখতে অনেক মায়াবী চেহারা। এই যে দর্শক, আমি এই যে হাত দিয়ে ধরছি, মাশাআল্লাহ গরুটা দেখতে অনেক ভালো এবং কালারটাও অনেক সুন্দর। এটার মালিক সম্ভবত আর একজনা। এই যে গাই গরু আর গাই গরুর বাছুর হলো এটা। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের এখান থেকেই বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।